আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আমরা আজকে চলে যাচ্ছি পদ্মা নদী দেখার জন্য। আমি, আমার ছেলে, এই যে দেখুন, এই যে আমার ছেলে, সবাইকে সালাম।
তো আসলে আমরা আজকে অনেক এনজয় করব, মজা করব, এই জন্যই আমরা চলুন। আমরা যাওয়ার সময় একটি গাছ দেখতে পেলাম, গাছটা খুব সুন্দর, ডুমুর গাছ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের ভিতরে বলছেন, ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটি জিনিসের কসম করে বলছেন, মানে প্রথম তিনের কথা বলছেন। এই সেই তিন ফল, ডুমুর ফল, আমাদের দেশে যাকে তিন ফল বলে থাকি। আসলে ফলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই গাছের নিচে দাঁড়ালাম, প্রচণ্ড রোদ, রোদের ভিতর আসলে যাওয়া যায় না। তো আপনারা দেখতে পাবেন আসলে এই গাছটা খুবই সুন্দর দৃশ্য। আমরা দুপুরে রোদের কারণে, অতিরিক্ত রোদের কারণে আমরা ক্যামেরা আনতে পারিনি। তা আপনার সামনে দেখতে পাচ্ছেন একটি সবুজ শ্যামল ধান ক্ষেত, বিশাল বড়। আর ধান ক্ষেতের পাশ দিয়ে এই যে দেখছেন রাস্তাটা, এই রাস্তা দিয়ে অনেক মানুষ নদীতে আসা যাওয়া করে। তো আমরা নদীর দিকে চলে যাব এখন। প্রিয় গাইস, আমরা এখন নদীর দিকে চলে আসলাম। দেখুন দৃশ্যটা অনেক সুন্দর, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকে ইনশাল্লাহ। আপনারা সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে সময় দিবেন, আমাদের সাথে থেকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যা আছে করবেন ইনশাল্লাহ। চলুন তাহলে আমাদের ওই যে আমার যে ছেলেটা আছে, ওই ছেলেটা দেখেন, ও কিন্তু আসলে মজার মানুষ, ঘুরতে খুবই পছন্দ করে, কথা একটু কম বলে কিন্তু ঘুরতে প্রচণ্ড ভালোবাসে। দেখুন নদীর পার ঘেঁষে ওই যে নদীর উঁচা যে জায়গাটা, ওটা উঁচা জায়গা থেকে নামলাম নদীর দিকে। তো আমরা যাচ্ছি পদ্মার দিকে। পদ্মার যে চর আছে, সেই চর বিশাল বড় চর। চরের পাশ দিয়ে একটি খাল বয়ে গেছে, যে খালের সৌন্দর্য দেখলে আপনারা বিমোহিত হবেন আসলেই। আমরা প্রায় অনেকক্ষণ ঘুরেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা, আমার ছেলেটা কিন্তু পদ্মা নদীর ওই দিকেই যাচ্ছে। দেখুন একটু পদ্মা নদী থেকে একটি চিকন একটি খাল, ওই যে পানি দেখা যায় হালকা হালকা, চিকন একটি খাল চলে গেছে ভিন্ন একটি দিকে। তো দেখেন এই যে একটি খাল, তো একটি কুকুর দৌড়ে গেল, আমি তো ভয় পেয়ে গেছিলাম আমার ছেলেটাকে কামড় দেয় কিনা। তো আসলে কুকুর কামড় দেয়নি, যাক মাশাআল্লাহ। এই দেখেন এই যে খাল, এই খালটা আসলে অনেক চিকন একটি খাল। এই খাল দিয়ে, খালের কারণে আসলে আমরা যেখান দিয়ে আসছি, আপনারা যে লোকেশনটা বলবো, ঝিটকা দিয়ে আপনারা আসতে পারেন। এখান দিয়ে একটা নদী থেকে একটি খাল চলে আসছে, খুবই সুন্দর দৃশ্য। এই দেখুন প্রচণ্ড বালি এবং প্রচণ্ড জঙ্গল। আমার ছেলেটা বলছে, আব্বু আমাকে নিয়ে চলো। আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আমরা প্রায় অনেক দূর চলে আসলাম। আমার ছেলেটা বলছে, বাবা আমরা ওই পারে যাব। আসলে এই খালটার জন্য আমরা যেতে পারছিলাম না। তো দেখুন ছোট্ট একটি চিকন খাল, কিন্তু খালটা কিন্তু অনেক গহীন, অনেক পানি এখানে। লোকেরা বলছেন এখানে অনেক পানি। ওই যে পানিতে নেমে যে গ্রামের একটা দৃশ্য, সুন্দর একটি মার্জিত পরিবেশ। দেখুন, আমার ক্যামেরা একটু কম দেখা যাচ্ছে। পাশে একটি মেয়ে দাঁড়িয়ে আছে, তার পাশে একটি গরু খালের ভিতরে নেমে সে পানা খাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখান থেকে আরেকটু সামনে আগাবো। হাঁটতে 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 খালের পাশ দিয়ে যাচ্ছি আমরা। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে আল্লাহ পাক বলছেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। আল্লাহ পাক এই পৃথিবী ভ্রমণ করতে বলেছেন। আল্লাহ পাক এই পৃথিবীটাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, আসলে মানুষ যদি না দেখে তার চিন্তা করতে পারবে না, কল্পনা করতে পারবে না। এই যে গরুটা পানিতে নামছে, এত সুন্দর দেখাচ্ছিল দৃশ্যটা, আমার খুবই ভালো লাগছিল। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা খালের পাশ দিয়েই অনেক দূর চলে আসলাম, কিন্তু আমার ছেলেটা কি করবে না করবে দৌড়াচ্ছিল বারবার এবং খুব মজা পাচ্ছিল। দেখুন, ওই যে খালের পাশে হাঁস, তারপরে যে শালিক পাখি, আমরা ওই যে অনেক শালিক পাখি কিন্তু এখানে আসলে কম দেখা যাচ্ছে শালিক পাখিগুলো, অনেক শালিক পাখি। এবং কি ওই পাশ দিয়ে একজন মানুষ হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে মানে কি একটা অপরূপ দৃশ্য যে আসলে আপনাদেরকে না, মানে আপনারা যদি সেখানে থাকতেন পরিবেশটা আরো ভালো লাগতো, পরিবেশটা আরো দেখানো যেত, বোঝানো যেত। মানুষ হাঁটছে, আমরা চলে যাচ্ছি। দেখুন ওখানে খুব সুন্দর পানা ফুল, এই পানা ফুলগুলো খুবই ভালো লাগলো। আমরা এটাকে ক্যামেরা বন্দি করে ফেলেছি এবং অনেক পানা ফুল আপনারা দেখলে ভালো লাগবে এবং আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখন মূল নদীর দিকে আস্তে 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 চলে যাব। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে দেখবেন পদ্মা নদীর পার ঘেঁষা বিশাল বড় চর, যে চর দিয়ে হাজার হাজার মানুষ যাওয়া আসা করে। এই দেখছেন, এই যে এখানে নৌকাগুলো ভিড়ে, এখান থেকে অনেক মানুষ অনেক জায়গায় যাতায়াত করে। আর এখানে কিন্তু এই যে বাদাম লাগিয়েছে, বাদাম ক্ষেতের চারপাশ মাঝখান দিয়ে রাস্তা। আমরা একটু পরে নদীতে চলে যাব। আজকে নদীতে প্রচণ্ড ঢেউ হচ্ছে এবং জলোচ্ছ্বাস শুরু হয়েছিল। যখন আমরা চলে গেলাম জলোচ্ছ্বাস শুরু হয়েছিল। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আসবেন পদ্মা নদী দেখার জন্য, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকে পদ্মা নদীটাকে সাগরের মতো দেখা যাচ্ছে, আমার ক্যামেরাতে কুলাচ্ছে না, অনেক বড় জায়গা। আসলে জায়গাটা খুব দেখার মতো ছিল, আর জলোচ্ছ্বাস হওয়ার কারণে আরো সুন্দর লাগছিল। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।